আমি যা বলবো অবশ্যই একটা মিথ্যা কথা বলবো না, অবশ্যই আমি সব সত্যি কথা বলবো। ও তখন জিদ করলো যে আমার সাথে, যে আমি ও জেলে চলে যাওয়াতে আমি ওকে কি মানে আমি ওর সাথে না থেকে আমি অন্য কারোর সাথে বিয়ের মানে প্রিপারেশন নিতেছি, এরকম কিছু থেকে ও জিদ করলো। জিদ করার পরে আখি তিশার সতীন, আখি তো দুইটা, আমি যদি না নাম ভেঙে বলি আপনারা বুঝতে পারবেন না। তিশার সতীন যে, যাকে তিশার সতীন নামে মানুষ চিনে, সেই আখির সাথে আমার হাজবেন্ডের পরিচয় হয়। কিভাবে হয় এত কিছু ডিটেলস আমার বলার কিছু নাই। তাদের পরিচয় হয়, তারা পরিচয় হওয়ার পরে তারা ঘুরে ফিরে রাতের একটা নয়, রাতের দুইটা নয়, এদিকে আসো, আমি কি মিথ্যা কথা বলতেছি কিনা মানুষকে বলতে হবে না, এদিকে আসো, তুমি আসো, আসো না কেন? তাদের সাথে তাদের পরিচয় হয়, কিভাবে হয় না হয় এগুলো আমি কিছু জানি না। হ্যাঁ তুমি এখানে আমার পিছে বসো, আমি কি মিথ্যা কথা যদি একটা বলে থাকি তুমি আমাকে সেটা বললো যে হ্যাঁ তুমি মিথ্যা কথা বলছো। তো আমার তার সাথে তাদের পরিচয় হয়। এখানে কিন্তু এমন একদিনও যায় না যে আমার হাজবেন্ডের সাথে আমার কথা হয় নাই। আমার হাজবেন্ডের সাথে আমার রেগুলার কথা হইতো। ওইদিকে আমার একটা জায়গায় বিয়ের কথাবার্তা চলতেছে, এখনো বিয়েও হয় নাই। কি হইলো তারপরে আমার হাজবেন্ড আমার প্রতি একটা জিদ, যেহেতু ও জেলে গেছে আমি কেন বিয়ের জন্য হ্যাঁ বললাম, ওর এরকম একটা জিদের থেকে ও আখির সাথে মিশতেছিল। আখির সাথে এমন না যে ও একদিন মিশছে, আখির সাথে রাতের 2টা না রাতের 3টা না রিক্সা নিয়ে ঘুরছে, তারপর ফেরিল্যান্ড এখানে ঘুরছে, সারা বাংলাদেশ ওরা ঘুরছে, আখির সাথে সব জায়গায় ঘুরছে, ঠিক আছে। এই অবস্থায় আমার সাথে ওর সাথে কথা হয়। একদিন আমার হাজবেন্ড আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে যে তুমি আখিকে ফলো করো। তো আমি বললাম যে না, আমি তো টিকটকে কাউকে ফলো দেই না। ও বলতেছে যে হ্যাঁ আমি দেখলাম আখিকে তুমি ফলো দিছো। তা আমি বলছি তুমি আখিকে কিভাবে দেখলা, তুমি আখির সাথে কিভাবে কথা বললাম? তো ও কি করলো, আমাকে এই ছবিটা সেন্ড করলো। দেখেন আপনারা, ও আমাকে এই ছবিটা সেন্ড করলো। সেন্ড করার পর আমি বললাম যে আখির সাথে তোমার কি সম্পর্ক? ও আমারে বললো আমরা জাস্ট ফ্রেন্ড হিসেবে ঘোরাঘুরি করি, ঠিক আছে। আমার হাজবেন্ড আমাকে কিছুই বলে নাই, ও শুধু আমাকে বললো যে আমরা জাস্ট ফ্রেন্ড হিসেবে আমরা ঘোরাঘুরি করতেছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি ঘুরো, আমি আমার লাইফে সেটেল হতেছি, তুমি তোমার লাইফে সেটেল হও। আমি ওকে বারবার বলতেছিলাম যে তুমি বিয়ে করো বা তুমি যা ইচ্ছা করো সমস্যা নেই, তুমি ভালো একটা লাইফ স্টাইল করো, আমি এটাই চাই, তাছাড়া আমি আর কিছু চাই না। একদিন আখি তার রিয়েল আইডি দিয়ে আমাকে মেসেজ দিয়েছে। ফার্স্টে লিখছে হ্যালো, এরপরে লিখছে লাইনে আসো, আমি বলছি হ্যাঁ আস। সর্বপ্রথম ও আমাকে রিয়েল আইডি না, আমাকে দুইটা ফেক আইডি দিয়ে, আমার কিন্তু দুইটা আইডি, আমার একটা পেজ একটা আমার আইডি। তো আমার পেজে আমাকে মেসেজ দিছে। তো ওই টাইমটাতে আমি বলতেছিলাম কি দুইটা একটা ফেক আইডি দিয়ে আমাকে বলতেছে যে আলামিন হ্যান ত্যান হাবিজাবি অনেক। তো আমি বলছি কি আপু এটা আমার পেজ, আমার আইডিতে আমার সাথে কথা বলো। তো এই আইডিতে আমাকে ওই মেয়েটা মেসেজ দেয়, রাইসা ইসলাম বা এরকম কিছু। তুই আমাকে মেয়েটা বলে কি আখি আপু তোমার সাথে কথা বলতে চাই, তুমি একটু কথা বলো। আমি বলছি ঠিক আছে, আমার এই আইডিতে মেসেজ দিতে বলো, আমার পেজে মেসেজ দিতে নিষেধ। তো আমাকে কি করে আমার আইডিতে মেসেজ দেয়, মানে ফারজানা ইসলাম, হ্যাঁ এরকম আইডিতে, রিধিমা ইসলাম রিদিশার আমার পেজে মেসেজ দেয়, ফারজানা ইসলামের, ফারজানা ইসলাম। তো ওইটাতে মেসেজ দেয়। মেসেজ দেওয়ার পরে ওনার সাথে আমি ডিরেক্ট কলে কথা বলি। উনি আমাকে কল দেয়, দিয়ে আমাকে বলে যে আলামিন তোমার কি হয়, হ্যান ত্যান হাবি যাবি। তো আমাকে বলার পরে আমি ওনাকে বলি কি যে হ্যাঁ আপু আমরা হাজবেন্ড ওয়াইফ ছিলাম, বাট এখন আমরা সেপারেটে আছি, ও হলো আমার একটা জায়গায় বিয়ের কথাবার্তা চলতেছে এরকম কিছু। ওর সাথে আমার অনেকক্ষণ কথা হয়, অনেকক্ষণ বলতে প্রায় অনেকক্ষণ কথা হয়। ও আমার সাথে অনেক কিছু শেয়ার করে, হ্যাঁ আমার সাথে আলামিনের সাথে কথা হয়েছে। ও আমাকে একটা স্ক্রিনশট দেয় যেখানে আলামিন ওকে, ও আলামিনকে লিখছে বিয়ের কথা, আলামিন লিখছে যে হ্যাঁ আমি বিয়ে করব কিন্তু দেখো তোমার মধ্যে এমন অনেক কিছু আছে যেগুলো হয়তো বা আমি দেখতে পছন্দ করি না, বা আমার মধ্যে এমন অনেক খুঁত আছে যেগুলো তুমি পছন্দ করো না, তাহলে তুমি অবশ্যই আমরা দুজন কিছুদিন সময় নেই, তুমি তোমাকে ঠিক আমার মতো করে করো, আমি তোমাকে তোমার মতো করি, দুজন দুজনকে বুঝি, তারপর বিয়েটা কথা বুঝবো। তো আখি লিখছে, এই স্ক্রিনশট গুলো কিন্তু আমাকে আখি দিছে, আলামিন দেয় না। আলামিন আমাকে, আমার হাজবেন্ড আলামিন, ও আমাকে বলছে যে আমাদের ফ্রেন্ডলি সম্পর্ক, বাট আখি আমাকে বুঝাইছে যে না আমাদের মধ্যে একটা রিলেশন আছে। আখি আমাকে দিছে যে দেখো তোমার হাজবেন্ড আমার বিয়ের কথা বলতেছে। তো আখি আবার ওই মেসেজে রিপ্লাই দিছে, তুমি এত দূর আসার পর এগুলো বললা? তো বলছে আমি তো তোমাকে বিয়ে করবো না এমন কিছু বলি না, আমি তোমাকে বিয়ে করবো, কিন্তু আমার তুমি দুজন দুজনকে একটু বুঝি। এই স্ক্রিনশটটা আমাকে আখি দিছে, আমার হাজবেন্ড কিন্তু আমাকে দেয় নাই। তো এই স্ক্রিনশট দেখার পরে আমার হাজবেন্ডের সাথে কিন্তু আমার কথা হইতেছিল, আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছিল, আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করতেছিল, তুমি কেন বিয়ে করতেছো, তুমি আমার কাছে চলে আসো। যখন আমি আখির এইগুলো দেখলাম তখন আমার হাজবেন্ডের সাথে আমার একদম একদম ঝগড়াঝগড়ি লাগছে যে তুমি একটা মেয়ের সাথে রিলেশনে আসো, হ্যান ত্যান হাবি যাবি। তো যখন আমার হাজবেন্ড দেখলো যে আখির সাথে আমার কথা হইতেছে, হ্যাঁ, বা আখি আমাকে মেসেজ দিছে, তখন আমার হাজবেন্ড কি করলো, আখির সাথে বিষয়গুলো শেয়ার করলো যে হ্যাঁ দেখো আখি, আমি ওকে ভালোবাসি বা ওকে সাথে আমি সংসার করতে চাই, যা হয়েছে বাদ দাও, তোমার সাথে আমি আবেগের বশে করছি বা তুমিও আবেগের বশে ছিলা, এরকম কিছু। তখন আমার হাজবেন্ড আখিকে বলে, তো আখিকেও সেম কথা বলছে, দেখো আখি তুমি তো ফারজানার সাথে কথা বলো, তো তুমি ফারজানাকে বলো ও যাতে সবকিছু মিউচুয়াল করে নেয়, আমাকে আরেকটা সুযোগ দিতে, আমি যা ভুল করছি আমার বিবাহিত লাইফে আমি ওই ভুলগুলো আর করবো না, প্লিজ ওকে বলো যে আমার লাইফে ব্যাক আসতে। তো আখি বলছে ঠিক আছে, আমি তো গ্যারান্টি পাচ্ছি না যে তুমি ভালো হবা, তুমি যদি ভালো হও আমি নিজে তোমাকে ফারজানাকে এনে দিব, ঠিক আছে। তো আমার হাজবেন্ড বলছে হ্যাঁ দেখো আমি তোমাকে সত্যি কথা বলছি। আমার হাজবেন্ড বলছে যে ঠিক আছে তুমি ওর সাথে কথা বলো, আমি ভালো হয়ে যাবো। আখি আমাকে কল দিয়ে কি বলছে, আখি আমাকে বলছে আলামিনের ক্যারেক্টার ভালো না, তুমি ওখানে ভালো আছো, তোমার ফ্যামিলি তোমাকে যা বলতেছে তুমি সেইটা শুনো, তুমি কখনোই আলামিনের কাছে আইসো না। আলামিন যেদিন আমার সাথে ফার্স্ট মিট করতে আসছে সেদিন আলামিন নাকি ওর সাথে একটা মেয়ে নিয়ে আসছে, ওই মেয়ের সাথে নাকি অনেক ঘষাঘষি করছে। তো আমি এগুলো শুনে তো আমি অনেক রেগে গেছি, হ্যান ত্যান হাবি যাবি। যাই হোক, ও আমাকে আলামিন নামে অনেক ব্যাড ব্যাড কথা বলছে, আমিও বিশ্বাস করছি, যেহেতু আমি আলামিনের লাইফে ছিলাম, ওই যে আহাদের লাইফে ছিল, ahad তারে বিয়ে করে আরো অনেক মেয়ের সাথে মিশে, তো পুরুষ মানুষ ভাই, পুরুষ মানুষ এমন একটা দেখাতে পারবে না যে পুরুষ মানুষ অনেক ভালো, ঠিক আছে। সে আমাকে যখন বললো, আমি আলামিনের কথা, আমি আখি আপুর কথা বিশ্বাস করলাম। বিশ্বাস করবেন আপনারা, আমি আখি আপুকে বলছি আপু আমার কোনো বড় বোন না, আমরা এক ভাই এক বোন, আমি আমার কষ্টগুলো আমি কাউকে শেয়ার করতে পারি না, তোমার সাথে শেয়ার করে আমার অনেক ভালো লাগছে। আমি তার সাথে কান্না করে দিছি, আমি রিপিটেডলি তার সাথে কান্না করে দিছি। সে আমাকে বলতেছে কি যে তুমি কান্না করো না, তুমি আমার সাথে সব শেয়ার করো, আলামিন যদি তোমাকে টেক্সট দেয় তুমি আমাকে বলো, তুমি আলামিনকে ব্লক করে দাও। অথচ আলামিন তাকে বলছে যে তুমি তাকে রাজি করো, অথচ সে আমার কাছে এসে বলতেছে তুমি আলামিনকে ব্লক করে দাও, আলামিন ভালো না, আলামিনের সাথে সব শেষ করে ফেলো, ঠিক আছে। আচ্ছা মানলাম। এরপরে কি হলো, এরপরে আখি আপুর সাথে আমার টোটালি 2 থেকে 3 দিন আমার সাথে টোটালি কথা অফ। আমার যেহেতু একটা জায়গায় বিয়ে ঠিক হয়েছে আর তার সাথে যেহেতু আমি সেপারেটে আসছি, ঠিক আছে আমি তাকে ভুলে যাই, যেহেতু তার মধ্যে এত খুঁজছি, আখির সাথে রিলেশন করতেছে, আবার একটা মেয়ে নিয়ে আখির সাথে দেখা করছে, ঠিক আছে, আমি তার লাইফ থেকে সরে যাই। আমার যেখানে বিয়ে ঠিক হয়েছে আমি সেই ছেলেকে নিয়ে আমি সিরিয়াস হয়ে গেছিলাম, কিন্তু সেই ছেলে কি করছে, আমার সাথে চিট করছে। সেই ছেলে আমার সাথে থাকা অবস্থায় অন্য মেয়েদের সাথে ভিডিও কলে খারাপ কাজ করছে। এর মধ্যে আমার কি হয়, এঙ্গেজমেন্ট হয়। আমি ওর সাথে জিদ করে যে আখির সাথে রিলেশনে আসে বা আরো মেয়েদের সাথে কথা বলে, এই জিদ দিয়ে আমি কি করি, আমি এঙ্গেজমেন্টের জন্য আমি হ্যাঁ বলি, কারণ ওই ছেলে বিদেশে থাকে, ছেলে 2 বছর পর বা 1 বছর পর আসবে, ওই ছেলে এসে আমাকে বিয়ে করবে, ঠিক আছে। তো আমি কি করি, আমি না করে দিই, মানে আমি হ্যাঁ বলি যে হ্যাঁ ঠিক আছে এঙ্গেজমেন্ট করো, ছেলে আসলে 1 বছর পর আসুক আর যাই আসুক আমি ছেলেকে বিয়ে করবো। ওই ছেলের সাথে আমার এঙ্গেজমেন্ট হয়। তো আমার যেদিন এঙ্গেজমেন্ট হয়, সেদিন আমার হাজবেন্ড তাদের বাসা চারতলা, সে চারতলা থেকে সে লাফ দেয়। এই খবরটা আমার কাছে আসে। আসার পরে আমি কিন্তু তার সাথে যোগাযোগ করিনি। আমার মনে একটা জিদ যে সে আখির সাথে রিলেশনে আছে বা সে আখিকে বিয়ে করতে চাইছে, এগুলো নিয়ে আমার সাথে তার একটা মানে তার প্রতি আমার একটা রাগ জন্মায় যায় যে এত কিছুর পরে আমি তার লাইফে যাইতে চাইছি, কিন্তু সে যেহেতু আখির সাথে রিলেশনে জড়ায় গেছে, ঠিক আছে আমি তার লাইফে আর যাবো না। তো সে আমাকে অনেক মানুষকে দিয়ে কল দেওয়া হয় যে সে হসপিটালে ভর্তি আছে, দেন সে তার খুবই সিরিয়াস অবস্থা, অনেক ফোন দেয়, বাট আমি কোনো রিপ্লাই দিই না। আমি যখন আমার এঙ্গেজমেন্ট হওয়ার পরে আমার হাজবেন্ডের অনেক বাজে অবস্থা দেখি, আমি তো তাকে মন থেকে ভালোবাসি, আমি তো তার সাথে টাইম পাস করি নাই। আমার যে এক্স হাজবেন্ড মানে আলামিন, সে আমাকে অনেক স্বাধীনতা দিত, সে আমাকে ভালোবাসতো, সে আমার ভালো মন্দ সবকিছু টেক কেয়ার করতো। কিন্তু যে ছেলের সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে সে আমার সবকিছু নিয়ে তার মানে বাধা, আমার এটা ভালো লাগে না, ওইটা ভালো লাগে না, এটা করতে পারবো না, ওইটা করতে পারবো না। তাহলে ছেলে মানুষ বলতেই সমস্যা, যেহেতু আমার এঙ্গেজমেন্ট হয়েছে, সেও যদি আমাকে চিট করছে, তখন আমার একটা ছেলে মানুষের সাথে একটা বিরক্তি চলে আসে। তখন আলামিনের সাথে আমার যোগাযোগ হয়, কথা হওয়ার পরে আমাদের মধ্যে ই হয় যে ঠিক আছে আমরা আবার এক হবো, কিন্তু আলামিনকে আমি কিছু শর্ত দিয়ে ও রাজি হয়। দেন আমরা এক হই। আমরা বাসা থেকে বের হওয়ার পরে যেহেতু আমার ফ্যামিলি ঝামেলা করবে, যেহেতু ফ্যামিলি থেকে না জানায় বের হইছি, আমরা কি করি সাভারে যাই। আমরা সাভারে যাই আমরা লুকায় ছিলাম। লুকায় বলতে কারণ আমার ফ্যামিলি একটু ঝামেলা করবো, আমার তো 18 বছরের বেশি হয়ে গেছে, খুঁজবে আমাকে হয়তো বা কিছু করতে পারবে না, কারণ কি আমার 18 বছর হয়ে গেছে। তা আমি কি করি, সাভারে ওর একটা ফ্রেন্ডের বাসায় আমরা ছিলাম। তো ওই টাইমে আমাকে আলামিন বলতেছে, মানে যে কোনো একটা কথার ভিত্তিতে উঠছে, আমাকে বলতেছে কি যে তোমাকে আমি কত ভালোবাসি, তোমাকে আমি এর দিয়ে ফোন দেওয়াইছি, ওর দিয়ে ফোন দেওয়াইছি, শেষ পর্যন্ত আমি আখিরে দিয়ে তোমাকে ফোন দেওয়াইছি। তো আমি বললাম আখিকে তুমি ফোন দেওয়াইছো মানে? বলতেছে কেন আখি তোমাকে কিছু বলে না? আমি বলি হ্যাঁ আমাকে তো আখি ফোন দিছে, কিন্তু আখি তো আমাকে বলছে যে তোমার কাছে জানি আমি না যাই, তুমি অনেক খারাপ, তুমি ওর সাথে দেখা করছো একটা মেয়ে নিয়ে, হ্যাঁ তার ভাবি যাবি। ও তো রেগে গেছে, কিরে আমাকে বলতেছে যে আমি তোকে এগুলো বলতে বলি নাই, আমি তোকে বলছি যে তোমাকে যেন রাজি করায়। তো আমার হাজবেন্ড অনেক রেগে গেছে যে আখিকে তো আমি এগুলো বলি নাই, ও আমাকে বলছে তোমাকে এনে দিবে। কি হলো, আমার হাজবেন্ড, আমি আমার হাজবেন্ডের পাশে শোয়া, আমার হাজবেন্ড আমি একসাথে শোয়া, আমার হাজবেন্ড বলতেছে কি দাঁড়াও আমি আখিকে তোমাকে আমি কল দিতেছি, কল দেওয়ার পর তুমি দেখো আখিকে আমি কি বলছি। আমার হাজবেন্ড আমাকে পাশে শোয়ায় রেখা আখিকে কল দিছে, শুনুন আপনি আমার কথাটা। আখিকে কল দেওয়ার পরে আখিকে বলতেছে কি আখি তুমি কি ফারজানার সাথে মানে আমার ওয়াইফের সাথে কথা বলছো, ও কি বলছে? আখি কি বলছে জানেন? আমি যদি একটা কথা মিথ্যা বলে থাকি আল্লাহ যেন আমাকে এখন উঠায় নেয়। আখি বলছে যে তোমার ওয়াইফ ফারজানা তোমার কাছে আর আসবে না, ওর এখন যে প্রেজেন্ট হাজবেন্ড বা যার সাথে এঙ্গেজমেন্ট হয়েছে সে তো বাইরে থাকে, ও তাকে বলছে পাসপোর্ট করতে, ও বিদেশে চলে যাবে, ও তোমাকে শুধু শুধু আশা দিতেছে, ও তোমার কাছে আসবে না, ও বিদেশে চলে যাবে। অথচ আমি আমার হাজবেন্ডের পাশে শোয়া। এটা শোনার পরে আমি আমার হাজবেন্ডকে বলছি কল কাটো। কল কাটার পরে আমি আখিকে আমার হাজবেন্ডের ফোন থেকে সব জায়গা থেকে আমি ব্লক করে দিছি।
ব্লক করে দেওয়ার পরে অনেকদিন আমি আমার হাজবেন্ডের সাথে সংসার করতেছি, অনেক ঝামেলা, অনেক কিছু হলো। আমার ফ্যামিলি থেকে যেহেতু আমি না বলে আসছি, আসার পরে আমাকে ফ্যামিলি থেকে অনেক বাজে বাজে কথা বলতেছিল। তারপরে কি হলো আমি যেটা বলি, হুট করে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার হাজব্যান্ড আর আখির যে ভিডিওগুলো এগুলোকে জানি ভাইরাল করে দিয়েছে। হয়তো বা যার ফোন থেকে করছে, আমার হাজব্যান্ডের তার ভালো ফোন নাই, যার ফোন থেকে করছে সে এই ভিডিওগুলো হয়তো বা ভাইরাল করে দিয়েছে বা কিছু একটা কে করছে আমি জানি না। তো ভিডিওগুলো ভাইরাল করার পরে আখি নিজে আমাকে কল দিছে। কল দেওয়ার পরে আখি বলতেছে কি যে তোমার এরকম এরকম ভিডিওগুলো ভাইরাল করছে, কে করছে? আমি বলছি আপু আমি তো জানি না কে করছে, হ্যাঁ তেন ভাবি যে অনেক কিছু। ও আমি ওদিন অনেক অসুস্থ, আপনারা আমার ভিডিও রেগুলার দেখে দেখবেন যে আমি হসপিটালে ভর্তি ছিলাম। তো আমি বললাম কি যে আমি বিকালে দেখা করি, আমি অনেক অসুস্থ, বিকালে দেখা করি। সে বললো কি যে না তুমি এখনই দেখা করো, মানে সে অনেক পাগল করে আসো আমরা এখনই দেখা করি, এখনই ভিডিও করি, হ্যাঁ তেন হাবি যাবি। বাট আমার কিন্তু ওর প্রতি একটা রাগ আছে, কিন্তু আমি রাগটা বুঝতে দিই নাই। কারণ আমার কথা কি, আমার ওই যে ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে আমার ফ্যামিলি থেকে আমাকে অনেক মানুষ ফোন দিয়ে আমার হাজবেন্ড নামে বাজে বাজে কথা বলতেছিল। আমার হাজবেন্ড হোক খারাপ, আমার হাজবেন্ড যা ইচ্ছা তাই হোক, ঠিক আছে, কিন্তু আপনি একটা কথা বলেন, আপনার হাজবেন্ড অনেক খারাপ, আপনি তাকে বকা দিবেন, দুইটা তিনটা বকা দেন, ঠিক আছে, কিন্তু কেউ তাকে নিয়ে বাজে কথা বললে এটা কিন্তু আপনি সহ্য করবেন না, ঠিক আছে, এটা কিন্তু আপনি কখনো সহ্য করবেন না। তো আমার হাজবেন্ডকে নিয়ে সবাই বাজে বাজে কমেন্ট করতেছিল। দেন আমার ফেসবুক থেকে আমার ভিডিও নিয়ে, দেন আমার হাজবেন্ডকে নিয়ে কেউ কোনো বাজে কথা না বলে, এই জন্য আমি ওর সাথে ভিডিও করতে গেছি। দেন যেদিন ভিডিও করতে গেছি ও আমাকে বলতেছে কি যে দেখো তুমি চলে আসছো, তোমার যা যা করা লাগে তোমার ফেসবুকে, তোমার ফেসবুক পেজ খোলা, আমি সব করে দিব। তো আমি বলছি ঠিক আছে, আমার তো ফেসবুক পেজ খোলা আছে, ঠিক আছে। তো ফেসবুক পেজ খোলা আছে, সে আমার সাথে ভিডিও করলো, টিকটক করলো, অনেক কিছু করলো। দেন করার পরে সে বাসায় চলে গেল। সে তার বাবুকে নাকি রেখে আসছে বাসায়, তাড়াতাড়ি যাইতে হবে। তো সে বাসায় চলে গেছে। বাসায় চলে যাওয়ার পরে কি হলো, চলে আসার পরে সে বলতেছে কি তোমার তো ফেসবুকে ফেসবুক অ্যাকাউন্ট খোলা নাই, তুমি অ্যাকাউন্ট খুলো, আমি সব ঠিক করে দিচ্ছি, আমার একজন মানুষ আছে। তো আমি বলছি কি যে ঠিক আছে আপু আমি অ্যাকাউন্ট খুলে দিই, তুমি একটু ওই মানুষের সাথে আমার কথা বলে দিই, ওই মানুষকে যদি আমার কোনো পেমেন্ট করতে আমি পেমেন্ট করে দিব, বাট আমার অ্যাকাউন্টটা সেট করে দিতে, ঠিক আছে। সে বললো ঠিক আছে তুমি অ্যাকাউন্ট খুলো। তো আমি আমার হাজব্যান্ডের সাথে পালায় আসছি, আমার হাজব্যান্ড কোনো জব করতো না, তো তার আমি আসার পরে সে জব দিচ্ছে, তো তার কোনো স্যালারি তেমন কোনো ইনকাম নেই। তো আমি মানুষ থেকে মানে ধার নিয়ে এক প্রকার আমি একটা অ্যাকাউন্ট খুলি, দুজনে একটা অ্যাকাউন্ট খুলি। অ্যাকাউন্ট খোলার পরে আমি এসে আখিকে মেসেজ যে আখি আপু, আমি কিন্তু ওনাকে আপু ছাড়া কখনো কথা বলি নাই, আপু এমন এমন আমি তো অ্যাকাউন্ট খুলছি, তো তুমি যার নাম্বারটা আমাকে দিতে চাইছিলে তার নাম্বারটা তো আমি ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করি। তো সে আমাকে বললো কি যে ঠিক আছে আমি তোমাকে নাম্বারটা দিতেছি, তুমি ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করো, করে নিও। তো সে আমাকে নাম্বারটা দিল, বাট যেই নাম্বারটা উনি আমাকে দিছে ওই ছেলেটা প্রতিদিন পোস্ট করতেছে, প্রতিদিন কিছু করতেছে, বাট আমি যে রিপ্লাই মানে পোস্ট করতেছি, আমি যে ওনাকে মেসেজ দিতেছি আপু এই করো সেই করো অনেক কিছু বলতেছি, বাট সে আমার একটা মেসেজের রিপ্লাই দিতেছে। এটার মানে কি? সে অবশ্যই সে ভাইয়াকে না করে দিছে যে তুমি ওই মেয়েটার মেসেজে রিপ্লাই। আচ্ছা ঠিক আছে, আমার কথা কি, আমি ঠিক আছে আমি টাকা দিয়ে হলে আমি অন্য মানুষকে দিয়ে আমি আমার আইডির আমি সেট আপ করে নিতে পারবো, আমার কোনো সমস্যা নেই। তো ওইভাবে আমাকে বলতেছে কি যে তুমি একটা ওই আখিকে দিয়ে একটা ভিডিও করে দিতে পারবে, আমি আখিকে পেমেন্ট করে দিব। তো আমি বাসায় এসে আখিকে আমি ফোন দিলাম, ঠিক আছে আখি আমাকে ভিডিও করে দিবেন, আমি বুঝতে পারছি কেউ চায় না যে কেউ বড় হোক, উনি হয়তো বা চায় নাই, ঠিক আছে উনি বড় নয়। এরপর আমার যে ভাবির কথাটা আমি বলতেছিলাম, মানে মাঝখানে ডিস্টার্ব আসছে তো আমি হয়তো বা গোলায় ফেলতেছি, তো ওই ভাবি আমাকে বললো যে তুমি ওকে কথা বলো, তো চাপা তো কথা বলো, দেখো কত টাকা পেমেন্ট চায়। তো আমি আখিকে কল দিলাম, ঠিক আছে। আমি কিন্তু এর মধ্যে অনেকবার আখিকে মেসেজ দিছি, আমাকে একটা ফেক আইডি থেকে মেসেজ দিতেছে দেখা করার জন্য, কে দিতেছে আমি জানি না। আখি বলতেছে যে তিশা দিতেছে, বাট আমাকে তিশা দিতেছে কিনা।